আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটিও সবার কাছে ভালো লাগবে। তো মূল রেসিপিতে যাওয়া যাক। তো এই তো ভিউয়ার্স, আমি এখানে পাঁচশো গ্রাম বুটের ডাল নিয়েছি হালুয়া করার জন্য। তো এই তো বুটের ডালটা আগে নিয়ে, তো এটা দেখি পরিষ্কার ছিল, এটা কোনো ময়লা ছিল না, তাই আমি একবারে সরাসরি বাটির মধ্যে নিয়ে এখানে পানি দিলাম। পানি দিয়ে আমি ভালোভাবে চামচ একটা দিয়ে এপাশে ওপাশে নেড়ে চেড়ে দিয়ে আমি এটা কিন্তু ভালোভাবে ধুয়ে বেশ এক থেকে দেড় দুই ঘন্টা, হাতে বেশি সময় থাকলে আরও বেশিক্ষণ রাখবেন পানির মধ্যে, তাহলে অল্প সময়ের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আমি দুই ঘন্টা ভিজিয়ে রাখিছিলাম, তো দেখে তো বুঝতে পারছেন। তারপরে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে সেখানে আমি এই বুটের ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে আবার কিছুক্ষণ পর ফিরে এসে দেখি এই তো পানিটা শুকিয়ে গেছে আর ডালটাও অনেকটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখতেই দেখাচ্ছে যে আঙ্গুল দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো এ পর্যায়ে কিন্তু আমার হয়ে গেছে। তো গরমে গরমে যদি পাটায় বেটে নেওয়া যায় তাহলে কিন্তু বেশি সময় লাগে না, অর্থাৎ কষ্ট হয় না। তো এই তো আমি এই যে পাটায় আজকে বেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার জারেও নিতে পারবেন, কিন্তু বুটের ডালটা পাটায় বেটে করলে এর স্বাদ যেন দ্বিগুণ হয় আর এত সুন্দর টেস্ট হয় বলার বাইরে। তো যাই হোক, আমি এগুলো কিন্তু সবগুলো একটু একটু করে দিয়ে পাটায় বেটে নেব বুটের ডালগুলো। এই তো অনেক দিন পর কিন্তু এই যে পাটাটা পরিষ্কার করে নিলাম। আমার কিন্তু পাটায় তেমন একটা বাটা হয় না, যাই হোক। তো পরিষ্কার করে আমি এই বুটের হালুয়া করার জন্য পাটাটা মূলত হ্যান্ড হেল্পিং হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তো আমার সম্পূর্ণ কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমার এটা কিন্তু ভেজে নেওয়ার পালা। এই তো চুলা অন করে এখানে কিন্তু আমি একটু কাজু বাদাম, কাঠবাদাম ভেজে নেব। ঘি দিয়েছি, ও ছড়ি আমার এটা বলার ভুলে গেছি। তো এখানে কিন্তু আমি ঘি দিয়েছি, অনেকটাই ঘি দিয়েছি। এখন ঘির মধ্যে এগুলো সব কিছু ভেজে নিচ্ছি, হালকা ভেজে নেব। এই পর্যায়ে আগে বাদামগুলো দিয়ে ভেজে নিয়ে তারপরে কিশমিশগুলো দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তো অনেকে কিন্তু হালুয়ার মধ্যে বাদাম কিশমিশ দেয় না, তো আমি কিন্তু দেই, দিলে আমার কাছে কেন যেন একটু ভালোই লাগে। তো স্পেশাল একটু করতেছি যার জন্য দিচ্ছি। তো দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নেই, হালুয়া তৈরি হয়ে যাবে। কিন্তু দিলে একটু ফ্লেভারটা সুন্দর হয়। আর এই যে বাদামের ইয়েগুলো, কাঠবাদামের খোসাগুলো উপর দিয়ে ভেসে আছে। তো যাই হোক, চামচ দিয়ে এগুলো যতটুকু পারি উঠিয়ে নিয়েছি। এই ঘিয়ের মধ্যে আমি যে বেটে নেওয়া ডালগুলো দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু এমনভাবে আমি ভেজে নিব যে একবারে ঝরঝরা সুজির মতো হবে। যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্তই কিন্তু এটা ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। অর্থাৎ পারফেক্ট যদি আপনি হালুয়ার বুটের হালুয়ার স্বাদ পেতে চান তাহলে কিন্তু এভাবে অবশ্যই অবশ্যই করতে হবে। আর অনেকে হালকা ভেজে নিয়ে করে, সেখানে কিন্তু আমার কাছে মনে হয় যে একটা বুটের একটা কাঁচা কাঁচা একটা যে ফ্লেভার সেটা মুখে লাগে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন যে আমি একটা কিন্তু ব্রাউন কালার করে সুজির মতো একবারে জাস্ট ঝরঝরা করে নিয়েছি। আর এভাবে যদি ভেজে নিয়ে হালুয়াটা করা যায় তাহলে হালুয়াটার কিন্তু টেস্ট অন্যরকম একটা হয়। তো যাই হোক, এখন আমি ওটার মধ্যে আগে থেকে কিন্তু আমার এখানে এক কেজির মতো তরল দুধ আগে থেকে আমার জাল দেওয়া ছিল, তো সেই দুধটা দিলাম। আর ঠান্ডা দুধটার মধ্যেই কিন্তু ভেজে রাখা বুটের ইয়েগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো সুজির মতো ঝরঝরা করে নিয়েছি সেগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, এখন আমি এটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু চুলাটা অন আছে আর জমাট বেঁধে যেতে পারে, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বুটের হালুয়াটার কথা আর কি বলবো, এই তো ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম। আর কিছুটা রেখে দিয়েছি ওপর দিয়ে দেওয়ার জন্য। আপনারা চাইলে আবারও বলতেছি এটা স্কিপ করতে পারেন। আর এটা দিলে কিন্তু আরও টেস্টটা ভালো হয়। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া পাউডার দিয়ে দিলাম, যাতে হালুয়াটা আরও একটু টেস্টি হয় সেজন্য। তো এটা পাউডার দুধটা না দিলেও হবে। তো যাই হোক, এইভাবে আমি কিন্তু বেশ ধৈর্য সহকারে এই হালুয়াটা করতে হয়, অনেকটা সময় লাগে। তো আমি কিন্তু এখানে তিনটে এলাচও তার সঙ্গে কিশমিশ বাদামের সঙ্গে দিয়েছিলাম। তো এই এলাচটা তিনটা আমি উঠিয়ে নিয়েছি, সেটা দেখাইলাম। তো এভাবেই আরও একটু বেশ কিছুক্ষণ আমি চুলের মধ্যে রেখে ভারী করে নেব। এটা আপনারা হালুয়াও বলতে পারেন বুটের, এবং বুটের বরফিও বলতে পারেন, এক একজন এক একভাবে বললেও হয়। তো যাই হোক, এভাবেই কিন্তু হালুয়াটা আমি তৈরি করে নিলাম। এই তো আমি চুলা কিন্তু বন্ধ করে দিব। এই তো একটা যেখানে আমি সেট করব হালুয়াটা, সেই ইয়েটা আমি বলটার মধ্যে একটু ঘি দিয়ে ব্রাশ দিয়ে চারপাশে লাগিয়ে নিচ্ছি। তো এই তো এরকম কিন্তু আমি হালুয়াটা রাখছি। তো এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, এজন্য আর বেশি কিন্তু আমি ইয়ে করিনি, চুলার মধ্যে রাখিয়ে দেইনি। এখন আমি এভাবেই কিন্তু ইয়ে করে নিলাম, সেট করে নিচ্ছি। চামচ দিয়ে কিন্তু আমি বেশ চাপিয়ে চাপিয়ে এটা সেট করে নিচ্ছি যাতে কোনো জায়গায় গ্যাপ না থাকে। আর এই যে কিশমিশ আর হচ্ছে কাঠবাদাম, কাজু বাদামগুলো খাওয়ার সময় যখন মুখে লাগবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে, তার কারণ এটা ঘিয়ে ভাজা ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।